ইকবাল কে ছিল আমি, আপনি, আমরা সবাই জানি। শাকিব তাকে
এবার দিলেন প্রযোজক ইকবালকে জ্বালাইয়া। এরপর প্রযোজক ইকবাল দেখবেন 2 দিনের ভিতরে আরেকটা ইন্টারভিউ এসে পড়ছে প্রযোজক ইকবালের, এবং সেটা নিয়ে এই প্রশ্নেরই তিনি কাউন্টার মারবেন আরশাদ আদনান ভাইকে। ভাই ব্রাদার, এখানে আরশাদ আদনান ভাই তিনি কিন্তু একদম সুন্দর করে ইকবালকে একটা জিনিস বুঝিয়ে দিলেন যে যে যেতে চায় তাকে যেতে দাও, shakib khan তার কাছ থেকে দূরে সরে গেছে বা তিনি দূরে সরে গেছে, এখন কেন আবার নতুন করে খোঁচাখুচি করতে হবে? কারণ প্রযোজক ইকবাল তিনি ভালো করে জানেন যে শাকিব খানকে যতই খোঁচাই shakib khan কিন্তু কথা বলবে না। এবং আরশাদ আদনান ভাই তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে প্রযোজক ইকবাল শাকিব খানের কখনোই বন্ধু ছিল না। এবং তিনি আরেকটি কথা বলছেন যে শাকিব খানের সাথে কিন্তু আমার বন্ধুত্বের রিলেশন, এবং শাকিব খানকে আমি আমার জীবন নিয়ে বলি, সে তার জীবন নিয়ে বলে, সেহেতু তিনি এই বিষয়টা পুরোপুরি জানেন যে শাকিব খানের বন্ধু ইকবাল কখনোই ছিলেন না। যেহেতু তারা এখন বন্ধু হয়ে গেছে এবং দুজন দুজনের কাছে অনেক কিছুই শেয়ার করে, সেহেতু তিনি এখন সবটাই জানে, যে কারণেই এই ইন্টারভিউর মাঝে একটা বোমা ফাটালেন। এবং প্রযোজক ইকবাল এই ইন্টারভিউটা দেখার পর জ্বলবে ভাই, প্রচুর জ্বলবে, প্রচুর জ্বলবে। এবং জ্বলার পরে কিন্তু তিনি এই প্রশ্নের কাউন্টারে অনেক বাজেভাবে একটা উত্তর আমরা আশা করতেছি, কারণ প্রযোজক ইকবাল যে ধরনের মানুষ, প্রযোজক তিনি এই ধরনের উত্তর দিবেনই। তো আরশাদ আদনান ভাই তিনি যে কথাগুলো বলেছে আসলে শুনে খুব ভালো লাগলো, কারণ প্রযোজক ইকবাল সাহেব তিনি শাকিব খানকে নিয়ে শুধু খোঁচাখুচির উপরেই থাকে, এবার হয়তোবা তিনি যদি একটু থামে। তো ভাই ব্রাদার, প্রযোজক আরশাদ আদনান ভাই তিনি যে ইকবাল সাহেবকে নিয়ে যে কথাগুলো বলেছে, আসলে এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।